হাই, আজকের এক্সপেরিমেন্টে কেঁচো খুলতে কেউটের মতো অবস্থা। আজকে হাজির ভাল্লুক suopoka ধরতে। সামনের বারে এক্সপেরিমেন্ট করার সময় না আমি হেরেছি না জিতেছি। কি আর বলি, শুয়োপোকাগুলো ধরতে এসে দেখি বাবুরা উধাও, একটাও নেই। কি যে মন খারাপ করছিল বলার নয়। ভেবেছিলাম প্রজাপতি বেরোবে আর তাকে হাতে নিয়ে ওড়াবো, কিন্তু তার হলো কই। কিন্তু শুয়োপোকাগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করার ভূত বরাবর মাথায় ঘুরতেই থাকতো। এই জন্য আমি বাড়ির আশেপাশে ঘুরতে থাকি শুয়োপোকার জন্য। যদি একটা পাই ওটাকে নিয়েই এক্সপেরিমেন্ট করবো, কিন্তু পেলাম না। আমি আমার এক ফ্রেন্ডকে বললাম, আর ও বললো ওর বাড়িতে অনেকগুলো আছে ওদের কাছে। আমায় বললো কটা নিবি বল, আমি বললাম একশোটা, অনেক প্রজাপতি হবে, আহা কি মজা। কিন্তু ও জানায় ওদের বাড়ির গুলোও উধাও, তাই মন তো পুরো ভেঙে গেল। একদিন সকালে আমি ব্রাশ করতে বসেছি আর ভাবছি কত এখানে ওখানে ভাল্লুক suopoka থাকে, কিন্তু আজ একটাও পাচ্ছি না। হঠাৎ চোখে পড়লো মাটির দিকে আর দেখি ভাল্লুক suopoka। এইগুলো সাধারণত বাড়ির আশেপাশেই পড়ে থাকে, সবজি খোসা কিংবা পচা ফলে দেখতে পাওয়া যায়। এইগুলোর অরিজিনাল নাম কি জানি না, আমি ছোট্টবেলা থেকে এদেরকে ভাল্লুক suopoka বলি, কারণ এর রং পুরো ভাল্লুকের মতো, দেখতেও মনে হয় যেন ভাল্লুক ভাল্লুক। এরপর এইগুলো একটা ছোট্ট কৌটোর মধ্যে সংগ্রহ করেছি, আর এটাকে রাখার জন্য একটা বড় কৌটো, আর আমি যেখানে আমার পিকুরানিও সেখানে এদের রাখার জন্য এই ধরনের কৌটোটা নিয়েছি। এর ভেতরে কিছুটা ডালপালাও রাখতে হবে যাতে ওরা ওঠানামা করতে পারে।